প্রত্নতাত্ত্বিক মূর্তি মোগলমারি থেকে কাল্পনিকভাবে ভিডিও অ্যালাউ করছেন না, মানে বিভিন্ন রকমের ছবি আছে, এগুলো কিন্তু দুর্গা পুজোর সময় ছাড়া কলকাতায় কিন্তু আর কোনোভাবে ভাগ করা যায় না। একমাত্র এই দুর্গা পুজোর সময় কলকাতাকে উত্তর আর দক্ষিণ এই দুটো ভাগে ভাগ করা যায়। উত্তর কলকাতার বেশ কিছু পুজো তো নাম করা হয়, কিন্তু তার সাথে সাথে দক্ষিণ কলকাতার যে কটা পুজো বেশ নাম করে তাদের মধ্যে একটা হচ্ছে আমাদের বড়িশা ক্লাবের পুজো। তো আজকে চলে এসেছি এই বড়িশা ক্লাবেরই পুজো প্রস্তুতি দেখতে, সাথে তোমাদেরও দেখাবো ঠিক কতটা কাজ এগিয়েছে আর এবারে পুজোর থিম কি, কি বিষয়বস্তু, তো পুরোটা দেখতে সাথে থাকো। আগে বলে দিই কীভাবে তোমরা বড়িশা ক্লাবে আসতে পারো। তো তার জন্য তোমাদের সবার আগে নামতে হবে বেহালা শখের বাজার স্টপেজে। শখের বাজার স্টপেজে নেমে যেদিকে জেমস লং আছে সেই দিকে হেঁটে হেঁটে আসতে হবে। হেঁটে এলে মিনিট দু থেকে তিন মিনিট ম্যাক্স টু ম্যাক্স, তার ভেতরে তুমি বাঁদিকে পেয়ে যাবে বড়িশা ক্লাবের পুজো। এই যে রাস্তাটা, এটা এসছে শখের বাজার, আর এই হচ্ছে পুজো প্রাঙ্গণ। আর এই যে ক্রসিংটা দেখা যাচ্ছে, এই ক্রসিংটা হচ্ছে জেমস লংয়ের ওপরে ক্রসিং। এই ক্রসিংটার নাম শখের বাজার। তো তোমরা যদি এইখানটায় নামো, এখানটায় নেমে ঠিক একটুখানি এলেই এখানে হচ্ছে আমাদের বড়িশা ক্লাবের পুজো।
বড়িশা ক্লাবের এবছরের পুজোর থিম হচ্ছে সার্কাস। সার্কাস কিন্তু আগে অনেক দেখা গেলেও কলকাতা তথা পশ্চিমবঙ্গের বুক থেকে এখন কিন্তু বিলুপ্ত প্রায়। সেই সার্কাসকেই তারা এবছর পুজোর মাধ্যমে ফিরিয়ে এনেছেন।
তো বড়িশা ক্লাবের পুজোর প্রাঙ্গণে গিয়ে একটা জিনিস বুঝতে পারলাম, ওনারা ভিডিও অ্যালাউ করছেন না, মানে ইভেন ভিডিও না, ইভেন ওনারা কোনো রকম স্টিল ফটো অ্যালাউ করছেন না। এমনিতেই রাস্তার ওপর পুজোটা, ওনারা ওনাদের বক্তব্য যে এমনিতেই পুজোটা যথেষ্ট ওপেন, এরপর যদি কোনো রকম ভিডিও কিছু বেরিয়ে যায় তাহলে ওনাদের ওনাদের মতে দর্শক নাকি হয়তো আসবেন না, হয়তো এটা ওনাদের ব্যক্তিগত মত। তবে যেখানে বড় বড় পুজো প্যান্ডেল যেমন সন্তোষ মিত্র স্কোয়ার, তারপর আরও বড় বড় যেগুলো, সেগুলো যদি একটা ভিডিও অ্যালাউ করতে পারে, সেখানে বড়িশা ক্লাবের মতো মনের প্যান্ডেল কেন অ্যালাউ করছে না বা কমিটির কী গাইডলাইন সেটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, এরপর দেখা যাক কোথায় যাওয়া যাক।
এখন যে পুজো মণ্ডপটা তোমরা দেখছো সেটা হলো ঠাকুরপুকুর এসবি পার্ক, যেটা বড়িশা ক্লাব থেকে খুব একটা দূরে নয়। বড়িশা ক্লাব থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম ঠাকুরপুকুর এসবি পার্কে। পূজা মণ্ডপ জুড়ে ছোট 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 প্রত্নতত্ত্বের খুব সুন্দর কাজ এনারা ফুটিয়ে তুলেছেন। আর বিস্তৃত বিবরণী তোমরা এই ভিডিওতেই কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে।
এই মুহূর্তে আমরা যেতে চলেছি ঠাকুরপুকুর এসবি পার্কের যে পুজো মণ্ডপ। আপনারা একটু আগে এনাদের একজন উদ্যোক্তার মুখে শুনলেন যে কি থিম হচ্ছে, তো তারই ভেতরে আমরা আজকে প্রবেশ করলাম এখন। তো যেটা ওনারা আপনারা শুনলেন, যেটা একটা বৌদ্ধ বিহার ছিল, সেটারই কিছু ডেসক্রিপশন এখানে লেখা আছে, ওপরে দেখতে পাচ্ছেন। এপারে পাল রাজত্বের সমসাময়িক এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে কিছু হিস্ট্রি এখানে লেখা আছে। বৌদ্ধ বিহারে যেরকম লেখা থাকে, সে এখানে বিভিন্ন রকম মাটির প্রত্নতাত্ত্বিক মূর্তি এখানে বিভিন্ন রকম লেখা আছে। মণ্ডপে ঢুকেই আপনারা মণ্ডপের দুধারে এরকম বিভিন্ন বেশ কিছু ডেসক্রিপটিভ জিনিসপত্র দেখতে পাবেন, যেখানে মোগলমারি, বৌদ্ধ সাম্রাজ্য, বৌদ্ধ পর্যটন, তারপর সেই সময়কাল বুদ্ধ মূর্তি, তারপর খনন কার্যের ডিটেলস, এগুলো অনেক এরকম বিভিন্ন রকম ইনফরমেশান এইভাবে কাঠের মধ্যে লিখে আপনাদের কিন্তু এখানে আপনাদের চোখে পড়বে। যেমন এখানে একটা মিশ্র ধাতুর মুদ্রা, রাজা সমাচার দেবের মিশ্র ধাতুর মুদ্রা, পুণ্ড্রবর্ধন, পোড়ামাটির শিলমোহর, যেখানে নদীপথের বাণিজ্য চিত্র খুব সুন্দরভাবে আঁকা হয়েছে। যেখানে এই যে জিনিসটা, এটা একটা সিলমোহর, তো আমরা সবাই জানি বাণিজ্যের কাজে ব্যবহৃত হয়, সেখানে খুব ডিটেলিং সহকারে এটা এখানে দেখুন কি সুন্দর সাজানো আছে। এছাড়া এখানে একটা ম্যাপ আছে। এছাড়া এখানে সখী সেনার প্রণয় কাহিনী, রাজা বিক্রমজিতের রাজধানী ছিল অমরাবতী এবং সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য এখানটা খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। শুধু একটা সাইডে নয়, ওটা যদি এন্ট্রান্স হয় তাহলে এই পারেও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ইনফরমেশান দেওয়া আছে, এপারেও বিভিন্ন রকম ইনফরমেশান দেওয়া আছে। চলুন আপনাদের ওই পারটা নিয়ে যাই। একটু আগে যেরকম জিনিসপত্রগুলো আপনারা দেখতে পেলেন মণ্ডপে ঢুকে ডান দিকে, বাঁ দিকেও পুরো ঠিক একই রকম বিভিন্ন রকমের ইতিহাসের আর্টিফ্যাক্টস বা ইতিহাসের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে ইনফরমেশান, সেগুলো এখানে খুব সুন্দরভাবে কাঠের মাধ্যমে খোদাই করা আছে। যেরকম এরকম একটা যেটা দেখাই, দেড় হাজার বছরের প্রাচীন দুটো বৌদ্ধ বিহারে মিলল পশ্চিম মেদিনীপুরে ঐতিহাসিক স্থান মোগলমারিতে। প্রথম পর্যায়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধানের নেতৃত্বে ছয় দফার খনন কার্যে মোগলমারিতে আবিষ্কৃত হয় বৌদ্ধ বিহারটি। এরকম আরও ছোট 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 ইনফরমেশান এরকম সুন্দরভাবে কাঠের মাধ্যমে খোদাই করে বা এঁকে এনারা কিন্তু খুব সুন্দরভাবে মণ্ডপের শোভা বাড়িয়েছেন।
তো ঠাকুরপুকুর এসবি পার্কের একজনকে আমরা পেয়ে গেছি। তো কাকুকে খুব ধন্যবাদ, যদি উনি আমাদের এই এবারের থিম সম্পর্কে কিছু বলেন তো আমরা খুব ভালো উপকৃত হব।
এবারে আমরা যে থিমটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে প্রত্ন কথা, মানে পুরাতত্ত্বের ওপরে। এটা কিছুই নয়, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরে দাঁতন বলে একটি জায়গা আছে। সেই দাঁতন দাঁতনের মধ্যে এক নম্বর ব্লকে মোগলমারি বলে একটা জায়গা। সেইখানে বেশ কিছুদিন আগে একটা বিরাট ঢিপি ছিল। সেই ঢিপিটার লোকাল নাম ছিল সখী সেনার ঢিপি। তা সেই ঢিপিটা দেখে আল ক্যালকাটা ইউনিভার্সিটির আর্কিওলজি আর্কিও ডিপার্টমেন্টের প্রধান অশোক দত্ত বলেন, দাদা ও একদম কাজ হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে, দাঁড়ান দাঁড়ান আমি যাবো নিয়ে দাঁড়ান। অশোক দত্ত বলেন যে না, এটা খালি ঢিপি না, এর মধ্যে নিশ্চয়ই কিছু আছে। তা উনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সহায়তায় দু হাজার তিন সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত ওই ঢিপিটা খনন করেন। এই খনন করতে গিয়ে দেখা যায় যে একটা পুরো বৌদ্ধ বিহার, যেটা নালন্দা সমসাময়িক, সেই বিহারটা উঠে আসে। তো সেই খনন কার্যে ওখানে সরস্বতীর মতন দেখতে মূর্তি পাওয়া যায়, বিষ্ণুর মতন দেখতে মূর্তি পাওয়া যায়, তারার মধ্যে তারার মতো দেখতে মূর্তি পাওয়া যায়। তা আমাদের শিল্পীর বক্তব্য হচ্ছে যে বাকি আশি পার্সেন্ট খোঁড়া হলে তার মধ্যে কি দুর্গাও পাওয়া যাবে? সেই দুর্গাটা কাল্পনিক অর্থে ওখানে একটা গর্ভগৃহ পাওয়া গেছে। আমাদের এখানে মূলত আকর্ষণ হচ্ছে ওই গর্ভগৃহে সেই দুর্গাটাকে এখানে বসানো হয়েছে, কাল্পনিক দুর্গা সেটা এখানে বসানো হয়েছে।
আপনারা মুখে শুনলেন যে এরকম একটা প্রত্নতাত্ত্বিক মূর্তি মোগলমারি থেকে কাল্পনিকভাবে উদ্ধার করা হয়েছে, তো সেটাই এখানে রাখা হয়েছে। কতটা ডিটেলিং দেখুন, এখানটা একটা ক্রেনের শেপ রাখা হয়েছে, যেন ক্রেন থেকে ক্রেন দ্বারাই যেন তোলা হচ্ছে এটা। এপারে কিছু ভাঙা প্রাচীরের মতো অংশ, এপারেও কিছু ভাঙা প্রাচীরের মতো অংশ, এবং এই জায়গাটায় সুন্দরভাবে একটা বিস্তৃত বর্ণনা লেখা আছে এখানটায়, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। থেকে গর্ভগৃহ থেকে বাঁদিকে যদি আপনারা তাকান, এখানটা দেখবেন বিভিন্ন রকমের ছবি আছে। এগুলো কিন্তু সবই অরিজিনাল, ঠিক আছে? এগুলো হচ্ছে যে ঘটনার ওপর ভিত্তি করে এই পূজা মণ্ডপ তৈরি হয়েছে, মঙ্গলমারির খননচিত্র, এগুলো তার কিন্তু প্রতিটার বিস্তৃত এবং ডিটেলস ছবি যেগুলো সত্যিকারেরই, সেগুলো এখানে করা বা লাগানো আছে। আমি একটা কাছে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে নৃতত্ত্ববিদ, আর্কিওলজিস্টরা এখানে বিভিন্ন রকম কাজ করছেন।
তার বিভিন্ন রকম মুহূর্তগুলো সেগুলো ক্যামেরাবন্দি হয়ে এখানটায় রাখা আছে। যে কোনো পুরাতত্ত্ববিদরা যেভাবে জিনিসপত্রগুলোকে সামলে রাখেন ঠিক সেরকমভাবেই এখানে খুব ডিটেলিংয়ের সাথে করা হয়েছে। এখানে শিলাখণ্ডটা আপনাদের সামনে এখন দেখানো হচ্ছে। এটা হচ্ছে ওই ধ্বংসস্তূপে বা খনন কার্যের সময় পাওয়া ওই জায়গা থেকে পাওয়া একটা বিশাল বড় শিলাখণ্ড। এখানে অনেক রকমের ছবি আঁকা আছে। তো এরকম বহু পুরাতাত্ত্বিক জিনিসপত্র আমরা আসল খনন কার্য থেকে পাই এবং সেই খনন কার্য ঠিক কীরকম দেখতে হয় বা সেটাকে কীভাবে সাজানো হয় সেটার একটা ঝলক কিন্তু এখানে খুব সুন্দরভাবে তোলা হয়েছে। ওখান থেকে সুন্দর সিঁড়ি থেকে নামার একটা অংশ এবং এপারে খুব সুন্দরভাবে সিঁড়ি থেকে নেমে একটা খুব সুন্দর ট্রেঞ্চ বা খাত মতো বলা যেতে পারে, যেটা ছোট খাত, এবং তার ভিতরে আমি যদি আলোতে যদি আপনারা দেখতে পান, দেখুন খুব ছোট ছোট মূর্তি আছে, মানে খোদাই করা মূর্তি, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। ঘুরতে ঘুরতে যদি শুধু মাথার দিকেই আপনাদের চোখ যায় তাহলে সেখানে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর প্রত্নতাত্ত্বিক বিভাগের যেরকমভাবে কাজ হয় বা নিদর্শনগুলো যেভাবে সংরক্ষিত করা হয়, সুন্দরভাবে র্যাপিং করে যেভাবে কাঠের বাক্সে নিয়ে যাওয়া হয়, সেরকম সুন্দরভাবে এখানে কিন্তু ওপরে সাজানো হয়েছে। এবং এটা ঠিক আপনারা দেখতে পাবেন গর্ভগৃহের ঠিক ওপরেই। তো এইমাত্র বেরোলাম ঠাকুরপুকুর এসবি পার্ক দেখে। তো ওখানকার উদ্যোক্তারা খুবই ভালো ছিলেন, আমাকে অ্যালাউ করলেন। বরিশা ক্লাবের মতো নয় যে এখন অ্যালাউ করা যাবে না, এই যাবে না। অথচ ওদের এইবারের পুজোর কিন্তু প্রচুর ভিডিও ইউটিউবে আছে, যেখানে পুরো প্ল্যানটা বা পুরো যে ওদের কি বলবো রূপায়ণ প্রকৃ কী বলে ওটাকে, যাই হোক প্যান্ডেল, সেটা কিন্তু পুরোটাই একেবারে ইউটিউবে আছে। মানে নতুন কিছু দেখানোর নেই, আনটিল আনলেস যে হয়তো যদি কিছু লাইটিং ফাইটিং থাকে সেগুলো আলাদা ব্যাপার, সেগুলো তো রাত না হলে বোঝা যাবে না। কিন্তু আদার্স দেন এসবি পার্কের কিন্তু আমাকে অ্যালাউ করলেন, যেটা খুবই ভালো। তো আর ওনাদের যে এইবারের যে পূজা প্রকল্প রূপায়ণ যেটাই বলা হোক বা যেটা থিম সবচেয়ে বড় কথা, সেটা কিন্তু দুর্দান্ত। মানে আমরা এমনিতেই ইতিহাস ভুলতে চলেছি, আমরা অনেকেই বাঙালি মানেই ইতিহাস ভুলো জিনিস, আমরা অতীত থেকে শিক্ষা নিই না, অন্য লোকের থেকে শিক্ষা নিই, তারা ভুলভাল বললে সেটাকেই আমরা সঠিকভাবে মেনে নিই। কিন্তু ওনারা যে এইবারে যে মঙ্গলমারির যে সত্যিকারের ঘটনাটার ওপর ভিত্তি করে যে এবারে থিমটা বানিয়েছে সেটা কিন্তু দুর্দান্ত। আর সবচেয়ে বড় কথা, আপনি ভেতরে ঢুকবেন, ঢুকে যেন মনে হবে আপনি সত্যিই কোনো মানে এই ওরকম সাইটেই গেছেন যেখানে খনন কার্য হচ্ছে, ধ্বংস মানে যে সমস্ত এগুলো আর্কিওলজিক্যাল সাইট যেরকম হয় আর কি, বিভিন্ন রকমের জিনিসপত্র সেগুলো আছে। মানে আপনার মনে হবে না যেন এটা কোনো রকমভাবে সাজানো হয়েছে বা আর্টিফিশিয়াল কিছু, এত সুন্দরই। মানে আমি এখন ঢুকলাম, এখনই আমার এত ভালো লেগেছে। যদি ওটা লাইটিং হয় বা পুরো কাজ যখন হয়ে যাবে তখন তো ফর শিওর ওটা আরও ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। তো আমি একটাই কথা বলবো, এইবারে আর কোথাও যান বা না যান, ঠাকুরপুকুর এসবি পার্কে আসুন। একদম রাস্তার ওপরে প্যান্ডেল, গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নেই। শখের বাজার মেট্রো থেকে একটুখানি পুজোতে। তো এক আপনারা যখন সাউথে আসবেন ডেফিনেটলি মাস্ট ভিজিট এই প্যান্ডেলটা। আজকে এই ভিডিও এই বলেই শেষ করব। তবে শেষ করার আগে বাংলায় কথা বলুন, বাঙালির সাথে থাকুন, মনে রাখবেন এই দেশটা আমাদের, এই দেশটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বও আমাদের। জয় বাংলা।